প্রণাম ভক্তরা, প্রণাম। সকলকে প্রণাম জানিয়ে আমি একটি আধ্যাত্মিক ব্যাখ্যা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, আপনি যত বড় মহারথী হন না কেন, সে সামাজিক ক্ষেত্রে বা যুদ্ধক্ষেত্রে, যত বড় মহারথী আপনি হন না কেন, কর্মফল কিন্তু আপনাকে ভোগ করতেই হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কেন বলছি তার একটা প্রমাণ আপনাদের দিচ্ছি। কর্ণের রথের চাকা মাটিতে বসে গেলে তিনি তা মাটি থেকে তোলার জন্য রথ থেকে নিচে নামলেন। এমন সময় তিনি নিরস্ত্রও ছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ তৎক্ষণাৎ অর্জুনকে কর্ণের উপর বাণ মেরে তাকে হত্যা করার নির্দেশ দেন। অর্জুনও তখন ভগবানের কথা মতো কর্ণকে লক্ষ্য করে একের পর এক বাণ নিক্ষেপ করে, যা কর্ণকে ভয়ঙ্করভাবে বিদ্ধ করে। এতে কর্ণ মাটিতে লুটিয়ে পড়ে। মৃত্যু পূর্ববর্তী সময়ে মাটিতে লুটিয়ে পড়া কর্ণ ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন, হে ভগবান, তুমি তো ভগবান, তুমি তো করুণাময়, এটা কি তোমার ন্যায্য বিচার হলো যে একজন নিরস্ত্রকে এইভাবে হত্যা করার জন্য তুমি পরামর্শ দিলে? তখন সচ্চিদানন্দময় ভগবান শ্রীকৃষ্ণ স্মিত হেসে জবাব দিয়েছিলেন, দেখো প্রিয়ে, প্রিয় কর্ণ, তুমিও কিন্তু আমার প্রিয়। তুমি চক্রব্যূহে যে অন্যায় কাজটা করেছিলে, যে কর্মটা করেছিলে, তার ফল তোমাকে এখন ভোগ করতে হচ্ছে। চক্রব্যূহে অর্জুন পুত্র অভিমন্যু কিন্তু নিরস্ত্র হয়ে গিয়েছিল, তুমিও এখন নিরস্ত্র। যখন সকলে মিলে তাকে নৃশংসভাবে হত্যা করেছিলে, তখন তার মধ্যে কিন্তু তুমিও ছিলে। তখন তোমার এই ধর্মজ্ঞান কোথায় ছিল কর্ণ? এই জগতে যে যেরূপ কর্ম করবে, আমিও তাকে সেইরূপ কর্মফলই প্রদান করে থাকি। এটাই হচ্ছে আমার বিচার। অতএব কর্ম করুন ভেবেচিন্তে। আপনি আজ কাউকে কষ্ট দিচ্ছেন, আপনি আজ কাউকে যন্ত্রণা দিচ্ছেন, কাউকে অবজ্ঞা করছেন, কারো দুর্বলতার সুযোগ নিচ্ছেন, আগামীতে আপনার জন্য কিন্তু সেই কর্মফল অপেক্ষা করে থাকবে এবং স্বয়ং তিনি আপনাকে তা প্রদান করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।